আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি একটা আম বাগানে, আপনারা দেখবেন আজকে শুধু কি পরিমাণে মুকুল। হ্যাঁ, এত পরিমাণে মুকুল নিতে পারে আছে, যেটা না দেখলে সম্ভবই না বোঝা যায় এটা সম্ভব, কীভাবে সম্ভব। মুকুলে গাছের ডাল একেবারে নুয়ে কি হয়ে গেছে, হ্যাঁ, মাটির সাথে, মাটি থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত মনে হচ্ছে মুকুল ছাড়া কিছু দেখাই যাচ্ছে না বাগানে। এত সুন্দর বাগান, এত সুন্দর বাগান, আলহামদুলিল্লাহ, কত সুন্দর আল্লাহর রহমত। বাহ, যত দূরে যাব, কোন দিকে যাইব, মানে যেদিকে যাইব ওইদিকেই এত সুন্দর মুকুল, যা ধারণার বাহিরে, এত সুন্দর, কি বলবো আর। মুকুল দেখলেই মনে হচ্ছে যে আম বাগানে ঘুরে বেড়াই শুধু। ইস, এত সুন্দর, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। ইস, এতে যখন আম ধরবে, এই যে অবশ্য কুশি দেখা যাচ্ছে এই আমের, কি পরিমাণে ধরবে জানি না। এই যে দেখা যাচ্ছে, আমের সময় ভিডিও দিব অবশ্যই ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। এই গাছটা দেখা যাচ্ছে আরেকটু বড় আমের কুশিগুলো। এখানে রূপালি অন্যান্য জাতের আমও আছে, বলা যাচ্ছে না, বাগানের মালিকের সাথে কথা বলে বোঝা যাবে যে কী রকম। উফ, খুব সুন্দর বাগান, এত সুন্দর বাগান, এত সুন্দর মুকুল নিচে, খুবই সুন্দর। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।